আজকে আসলাম গাড়ি দেখার জন্য, দেখবো এবং কেনার ইচ্ছা আছে। তো ওদের গাড়ির যে ডিলার পয়েন্টে আমরা ঢুকতেছি। এখানে সব ব্র্যান্ডের গাড়ি আছে, Toyota, Lexus, Honda, Accord, GMC, Audi, BMW, বিশ্বের নামি দামি ব্র্যান্ডের সব ব্র্যান্ডের গাড়ি আছে। গাড়ির প্রাইস আমরা অনলাইনে দেখে আসছি, প্রাইস রিজনেবল প্রাইসই, মানে আমেরিকার হিসেবে রিজনেবল প্রাইস। আমরা মূলত দেখে আসছি Honda sub brand Acura, Acura RDX এই গাড়িটা। এখানে আমরা এখন শোরুমে প্রবেশ করব। শোরুমে গিয়ে গাড়ির প্রাইস জানার চেষ্টা করব। এখানে শপের একজন ডিলার ভাই আছেন। হ্যালো, এই যে আমরা একজন বাংলাদেশি ভাইকে পাইছি। ভাই ভালো আছেন?
কি অবস্থা ভাই?
এই তো ভালো আছি ভাই। এই যে গাড়ি দেখতে আসলাম।
দেখেন দেখেন।
ওকে, এটা কোন ব্র্যান্ডের ভাই গাড়িটা? হুন্ডাই না? এটা Hyundai, Hyundai luxury brand.
Luxury brand.
তারপর এটা হলো, এটা কোন ব্র্যান্ড?
এটা Cadillac,
Cadillac,
GMC luxury brand.
GMC luxury brand. এটা BMW, এটা হলো অডি। অনেকে স্বপ্নের গাড়ি বাংলাদেশের, কিন্তু এখানে দেখেন কি ময়লা হয়ে পড়ে আছে। তারপর আপনাকে দেখাচ্ছি ভাই, এটা তো নিশান নাকি? এটা Chevy, এটা শেভরোল, আমেরিকান ব্র্যান্ড।
Chevy,
আর এখানে হোন্ডার একটা গাড়ি আছে, হোন্ডা অ্যাকর্ড। এটা আমি নিতে চাচ্ছিলাম, হোন্ডা অ্যাকর্ড। এটা তো হোন্ডা অ্যাকর্ড না? এটা সম্পর্কে একটু দেখি। এটা হলো আসলে এখানে লেখা বোঝা যাচ্ছে না, সরি, আমি আসলে বিস্তারিত বলতে পারছি না। এখানে আর অনেকগুলো গাড়ি আছে। আসলে প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে দেখানো সম্ভব না। ও হোন্ডা, হোন্ডা পাইলট।
Honda Pilot. এটা হলো নিশানের একটা গাড়ি। এটা মোস্ট প্রবাবলি জিএমসির। একটা ডিলার পয়েন্টে অনেক গাড়ি থাকে। গাড়ি এখানে বৃষ্টি পড়ে আসলে গাড়ি ময়লা কাদা হয়ে আছে। তো দেখতে পাচ্ছেন আরো অনেক গাড়ি আছে, সব গাড়ি আসলে দেখানো সম্ভব না। He's back. Bye, okay. Problem solved, brother. Problems. Hello. Problem solved.
Think so.
Okay, thank you very much.
Nothing?
Yeah.
Electrical.
That's great. Fine. Thank you very much.
এটা auto.
Okay.
So now what our next process?
You owe me some money.
Yeah?
You owe me some money.
<laughs>
Sheesh.
Actually, I want to know the price of Honda Pilot, the last White car.
White. White one. Honda Pilot.
Up on the hill. 2018. 18 or 16? 13 9. 13 9.
39,000.
29,000.
No, 13, 13 9.
39.
13,000.
13.
13, 1 3.
11, 12, 1 3.
Yeah.
13,000. নিয়ে নেন।
<laughs> 13,000 না? 13,000. In our country, it's called 13,000.
How much?
13 means 13,000.
700? Really?
<laughs> Yeah.
Man.